আসসালামু আলাইকুম, Softlink কম্পিউটারের পক্ষ থেকে আমি মোহাম্মদ হাবিবুর রহমান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আমাদের আজকের এই ভিডিওটি মূলত সাজানো হয়েছে এসএসসি পরীক্ষার্থী ভাইদের জন্য একটি গেমিং ডেস্কটপ, যা দিয়ে মাধ্যমে আপনি এডিটিং এবং ফ্রিল্যান্সিং এবং সাথে বিভিন্ন গ্রাফিক্সের কাজও করতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে কি কি আছে। পুরো সিস্টেমটিতে প্রসেসর হিসেবে থাকছে AMD Ryzen five ছাপ্পান্নশো জি সিরিজের একটি প্রসেসর এবং তার সাথে রয়েছে এমএসআই এর ইউসিসি অনুমোদিত B four five zero M A Pro Max version two এর একটি মাদারবোর্ড এবং এর সাথে থাকছে এইট জিবি কোর্সিয়ারের র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি একটি এনভিএমই এসএসডি স্টোরেজ হিসেবে। পুরো সিস্টেমটিকে সাজানোর জন্য রয়েছে গিগাটিক ব্র্যান্ডের একটি সুদর্শন গেমিং কেসিং, যার মধ্যে টোটাল চারটি ফ্যান ইনস্টল করা আছে কুলিং সিস্টেমের জন্য এবং এই পুরো সিস্টেমটিকে পাওয়ার আপ করার জন্য থাকছে ভ্যালুটপের চারশো পঞ্চাশ ওয়াটের একটি ব্র্যান্ডেড পাওয়ার সাপ্লাই। এই সম্পূর্ণ সিস্টেমটি আপনি পাচ্ছেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। আর আপনি যদি একজন এসএসসি পরীক্ষার্থী হয়ে থাকেন, তাহলে একটি বিশেষ সুখবর আছে আপনার জন্য। এই পুরো সিস্টেমটিতে আমরা original licence Windows free install করে দেব এবং এর পাশাপাশি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি চাইলে অনলাইনে পারচেস করে হোম ডেলিভারি নিতে পারেন একদম ফ্রি। আর আপনি যদি আমাদের শপে এসে সরাসরি পারচেস করতে চান, সেক্ষেত্রে আপনার জন্য পাঁচশো টাকা একটি ডিসকাউন্ট ভাউচার থাকছে। তো আজকে এই পর্যন্তই। ডেস্কটপটি ক্রয় করতে চাইলে আপনারা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে বা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের শোরুমে সরাসরি এসেও ডেস্কটপটি ক্রয় করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।